আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ফাইভ মিনিট মাদ্রাসার দর্শক মণ্ডলী, আল্লাহর একটি নাম মাত্র দশ বার পড়ে হাতের তালুতে ফুঁক দিয়ে সেই হাতটাকে আপনার মুখের উপরে মাসেহ করবেন, মুখমণ্ডলে বুলিয়ে দিবেন। তাহলে ইনশা allah স্বামী, স্ত্রী, শ্বশুর, শাশুড়ি, ননদ এবং অন্য যে কেউ বাধ্য হবেই ইনশা allah. দর্শক, কাউকে বাধ্য করার জন্য এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যদি আপনার প্রয়োজন হয় তাহলে ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি আপনার অনেক কাজে লাগবে। আরও অনেক ফজিলত আছে, তা আপনারা ভিডিওর মধ্যে জানতে পারবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। allah তাআলার গোটা বিশ্ব সৃষ্টিকর্তা ও পালনকর্তা মহান সে আল্লাহর নাম, মহিমা, শ্রেষ্ঠত্ব ও মহত্ব প্রভৃতির পরিচায়ক কিছু সুন্দর নাম রয়েছে। এগুলোকে সিফাতি বা গুণবাচক নাম বলা হয়, যেগুলোকে বলা হয় আল আসমা উল হুসনা বা সুন্দর নামসমূহ। প্রকৃতপক্ষে মহান রব্বুল আলামিনের সিফাত ও নাম অগণিত। আল্লাহর গুণবাচক নাম প্রসঙ্গে পবিত্র কুরআনুল কারিমে বলা হয়েছে, আর আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সব নামেই ডাকো। সূরা আরাফ আয়াত একশো আশি। আল্লাহর গুণবাচক নামগুলো অতিশয় মোবারক ও পবিত্র। মহান আল্লাহর পরিচয় সঠিকভাবে জ্ঞাত হয়ে ইমানকে পূর্ণাঙ্গ করার জন্য আসমা উল হোসনা সম্পর্কে জানা আবশ্যক। এছাড়া allah তাআলার এসব নামে রিজিকের প্রচুর ফজিলতের কথা বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। বলা হয়েছে যে এসব নাম মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সংক্ষেপে এই গুণবাচক নাম আল বাসিতু এর jikir এর amol ও ফজিলত তুলে ধরা হলো। আল বাসিতু শব্দের অর্থ বান্দার রিজিকের মধ্যে প্রশস্তকারী অথবা অন্তরকে প্রশস্তকারী। যে ব্যক্তি এই পবিত্র গুণবাচক নাম আল বাসিতু নামটি সাহারির সময় অর্থাৎ ফজরের আগ মুহূর্তে হাত উঠিয়ে দশ বার পাঠ করে উভয় হাত নিজের মুখমণ্ডলে মুছে নেয়, তবে সে নিজের প্রয়োজন পূরণের জন্য কারো নিকট কখনো আবেদন করা বা বলার প্রয়োজন অনুভব করবে না। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন। যে ব্যক্তি এই পবিত্র নাম আল বাসিতু নামটি সাহারির সময় অর্থাৎ শেষ রাতে হাত উঠিয়ে দশবার পাঠ করে উভয় হাত নিজের মুখ মণ্ডলে মুছে নেয়, তবে সে নিজের প্রয়োজন পূরণের জন্য কারো নিকট কখনো আবেদন করা বা বলার প্রয়োজন অনুভব করবে না। যে ব্যক্তি এই পবিত্র গুণবাচক নাম আল বাসিতু নামের jikir প্রত্যহ একশো চল্লিশ বার পড়বে, সে ব্যক্তি বিপদ আপদ থেকে নিরাপদে থাকবে। যে ব্যক্তি এই পবিত্র গুণবাচক নাম আল বাসিতু নামের jikir ফজরের নামাজের পর হাত উত্তোলন করে দশ বার পরে মুখের উপর মুছে নিল, কখনো অন্যের মুখাপেক্ষী সে ব্যক্তি হবে না এবং এবং রুজিতে বরকত হতে থাকবে। মহান allah রব্বুল আলামিন আমাদেরকে এই গুণবাচক নাম আল বাসিতু এই নামটির amol বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন।